Hello guys, Pranto Gaming YouTube চ্যানেলের প্রথম ভিডিওতে আপনাদের স্বাগতম। ভিডিওটা খুব ইন্টারেস্টিং একটা ভিডিও। আজকে কলাম সন্ধ্যে সাড়ে সাতটায় বাংলাদেশ ভার্সেস ইন্ডিয়া একটা ফুটবল এএফসি এশিয়ান কাপের ম্যাচ রয়েছে, যে ম্যাচে কলাম ভারত এবং বাংলাদেশ মুখোমুখি হবে। এবং হিসাব করলে ভারতের থেকে কলাম বাংলাদেশ আসলে শক্তিমত্তায় একেবারে পিছিয়ে নেই, সমানে সমান রয়েছে। এবং সবচেয়ে বাংলাদেশের সবচেয়ে প্লাস পয়েন্ট হলো হামজা চৌধুরী, তিনি আসলে কলাম দলের সাথে অ্যাড হয়েছেন এবং বাংলাদেশের এনওসি পেয়ে কলাম আসলে তিনি সেখানে খেলতে চাচ্ছেন এবং ভারতের সাথে ম্যাচে তার আসলে অভিষেক হচ্ছে। সেখানে কলাম দুশ্চিন্তার কারণ সুনীল ছেত্রী কলাম অবসর নিয়েছিল, সেখান থেকে সুনীল ছেত্রী আবারও ব্যাক দিচ্ছে। দেখা যাক আসলে ম্যাচটা কীরকম হতে পারে। শুধু হামজা চৌধুরী ভালো খেললে হবে না, আমাদের যারা আছে আরও রাকিব সালাহা, তপু বর্মন, বিশ্বনাথ, আমাদের one of the best captain Jamal Bhuiyan, এদের সবাইকেই ভালো খেলতে হবে। আবার অন্যদিকে কলাম সুনীল ছেত্রী, আরও যারা ইন্ডিয়ান আছে তাদের কলাম আসলে তাদের প্ল্যানিং কী সেটা আসলে জানতে হবে। এবং বিগত দিনে আসলে বাংলাদেশ যেটা সবচেয়ে বড় বলে তাদের পাচিং বা চান্স ক্রিয়েট করেছে, বাট সেই চান্সটা নিখুঁতভাবে করতে পারেনি। কিন্তু যদি চান্স এবং আসে এবং চান্স ক্রিয়েট করে নিখুঁতভাবে ফিনিশ করতে পারে, তাহলেই গেলাম আমরা এই ম্যাচটি জিতে যাবো। তাই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর একটা নিউজ, সেটা কালকে সবাই জেনেছেন যে তামিম ইকবাল খান তিনি অসুস্থ রয়েছেন, তিনি স্ট্রোক করেছেন, তার জন্য সবাই দোয়া করবেন।